এই নিন, আমার জুতোটা এক্ষুনি পরিষ্কার করে দিন।
কি ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই একটা সামান্য কাজের লোক হয়ে তুই মালিককে বলতেছিস জুতা পরিষ্কার করতে? এই তোর মাথা মাথা কি গেছে? তোর এত বড় দুঃসাহস হয় কোত্থেকে?
ভালোই ভালোই বলছি, আমার জুতোটা পরিষ্কার করেন, আর তা না হলে আমি কিন্তু আপনাকে থানায় নিয়ে যেতে বাধ্য হব।
কি তুই আমাকে কি বললি? তুই আমাকে জেলে পাঠাবি? এই ফকিন্নির বাচ্চা, তুই কি ভুলে গেছিস যে তুই আমার বাসার কাজের লোক ছিলিস আর আমি তোর বাসার মালিক? তোর দুঃসাহস হয় কি করে যে তুই আমার সাথে এইভাবে কথা বলছিস? এই তুই আমার সাথে এইভাবে কেন কথা বলছিস? তুই কি কোনো পাগলা গারদ থেকে উঠে এসেছিস? হ্যাঁ,
আজকে খুব খারাপ লাগতেছে তাই না? তাহলে ভাবুন তো সেদিন আমার কেমন লেগেছিল।
এই তুই এখানে কি করছিস? তোর মা আজকে আসে নাই কাজে?
ম্যাডাম, আমার মার শরীরটা ভালো না, এই জন্য আজকে আমি আইছি।
আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই এরকম আর কয়টা বাড়িতে কাজ করিস?
না না ম্যাডাম, আমি তো কোনোখানে কাজই করি না, আমি বাসায় থাকি, পড়াশোনা করি। আর জানেন, আমার না অনেক বড় একটা স্বপ্ন আছে, ম্যাজিস্ট্রেট হব।
কি বললি তুই? তুই হবি ম্যাজিস্ট্রেট? ছোট লোকদের মুখে বড় বড় কথা। এই তুই জানিস ম্যাজিস্ট্রেট হইতে কত পড়াশোনা করতে হয় আর কত টাকা লাগে, সেটা কি তোদের আছে? তুই হচ্ছে একটা ফকিন্নির মেয়ে, তোর মা হচ্ছে মানুষের বাসায় বাসায় কাজ করে, আর তুই হবি নাকি ম্যাজিস্ট্রেট?
ম্যাডাম, আমি তো আমার যোগ্যতায় ম্যাজিস্ট্রেট হবো, আমার তো টাকার দরকার নাই। আর আমার মার স্বপ্ন, আমি আমার মার স্বপ্ন সত্যি করেই ছাড়বো। দেখেন, আমি কিন্তু রাত দিন মিলায় পড়াশোনা করি, আর আমার ধ্যান শুধু পড়াশোনার দিকে। আমার মা মানুষের বাড়ি কাজ করে তো কি হয়েছে, আমি কি পারবো না আমার মায়ের স্বপ্ন পূরণ করতে? অবশ্যই পারবো।
কি বললি তুই? তোর যোগ্যতায়? এই তোর কি যোগ্যতা আছে রে? এইরকম তোর মা হচ্ছে মানুষের বাসায় বাসায় গিয়ে বাড়িতে কাজ করে, তুই ওর সাথে মানুষের বাড়িতে গিয়ে কাজ করতেছিস, আবার বলতেছিস তুই তোর যোগ্যতায় ম্যাজিস্ট্রেট হবি। ম্যাজিস্ট্রেট হব তো আমি, কারণ আমার বাবা অনেক বড় লোক, আর আমার বাবার কাছে না অনেক টাকা আছে, আর আমার বাবার না অনেক বড় বড় মানুষের সাথে হাত রয়েছে। তো ম্যাজিস্ট্রেট না আমি হতে পারবো, তুই হতে পারবি না। তুই এরকম মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেই চলে যাবি। বাই the way, তোর মতো ছোট লোকের সাথে কথা বলে না আমি আমার মুখটা নষ্ট করতে চাচ্ছি না। আমি এখানে শুধু একটা কাজের জন্য আসছিলাম। এই নে, আমার জুতাটা পরিষ্কার করে দে।
কি কইতেছেন ম্যাডাম, আমি আপনার জুতা পরিষ্কার করতে পারবো না।
ভাই, তোর কত বড় সাহস, তুই আমার বোনের জুতা ফেলে দিয়েছিস। আমার বোন না তোকে বললো এই জুতা পরিষ্কার করে দিতে, তার মানে তুই এই জুতা পরিষ্কার করবি। তুই যদি এই জুতা না পরিষ্কার করিস না তাহলে তোর খবর আছে। আমি তো সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি, তুই আমার বাড়িতে কাজ করে আমার বোনের জুতা ফিকে ফেলে দিস, তোর সাহস কত বড়। এই তুই সাহস কোথা থেকে পেয়েছিস? তুই যদি এই জুতা না পরিষ্কার করিস না তাহলে আজকে তোর এমন হাল করব তুই আর কখনো কোনোদিন অন্য কোথাও কাজ করতে পারবি না।
আসছে ম্যাজিস্ট্রেট হবে, কোনো যোগ্যতা আছে তোর ম্যাজিস্ট্রেট হওয়ার? এই ম্যাজিস্ট্রেট হতে গেলে না অনেক টাকা পয়সা লাগে, কারি কারি টাকা খরচ করা লাগে, ভালো ভালো জায়গায় হাত থাকা লাগে। তোর কি আছে? তোর মা একজন চাকরানি, তুই চাকরানির মেয়ে, আসছিস ম্যাজিস্ট্রেট হতে, জুতা পরিষ্কার করবে না কি করবে? হ্যাঁ তুমি কি করবে?
না, আমি আপনার জুতা পরিষ্কার করতে পারবো না, আমি আপনার বাড়িতে কাম করবো না, আমি এখনই যাবো গা।
আমার জুতা তো তুই মুছবি, তুই পরিষ্কার করবি না মানে তোর ঘাড় পরিষ্কার করবে। আর আমার জুতা যদি তুই পরিষ্কার না করিস তাহলে তোর মাকে আমাদের বাড়ির কাজের থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আর শুন, তোর এই উন্না দিয়ে না আমার জুতাটা পরিষ্কার করবি। আমি এসে যদি আমার জুতাটা রেডি না পাই তাহলে কিন্তু তোর খবর আছে।
সেদিন শুধু আপনি আমাকে অপমান করেননি, আমার মতো যত গরিব আছে সবাইকে আপনি অপমান করেছিলেন। আচ্ছা আপনি কি মনে করেন বলেন তো, আপনার টাকা পয়সা আছে বলে আপনি যা নয় তাই করতে পারবেন, তাই না? আর আমরা কিছু করতে পারবো না, আমরা গরিব মানুষ বলে আমাদের আল্লাহ বিবেক বুদ্ধি বলতে কিচ্ছু দেয়নি। আপনি বড় লোক হয়েছেন তো কি হয়েছে, আপনার মাথায় যে বুদ্ধি জ্ঞান আছে না, সেই সেম জিনিসগুলো আমাদের মধ্যে আল্লাহ দিয়েছে। আমরা যদি চাই না সব কিছুই করতে পারি, জাস্ট ইচ্ছা শক্তি থাকা দরকার। সেই ইচ্ছা শক্তি না আমার মধ্যে আছে। সেদিন আমি আপনাকে বলেছিলাম যে আমি ম্যাজিস্ট্রেট হব, আর আমি আজকে ম্যাজিস্ট্রেট হয়েছি। আপনি কি ভেবেছেন আপনি আমার সাথে সেদিন জুতা মুছাবেন, আমি জুতা মুছে দিলাম বলে আমি আমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবো না? আপনার ভাবনা না একদম ভুল। আপনি সেদিন আমাকে বলেছিলেন আপনার বাবার টাকা পয়সা আছে, আপনি চাইলেই ম্যাজিস্ট্রেট হতে পারবেন। কই, আপনি তো ম্যাজিস্ট্রেট হতে পারেননি। আর আমাকে দেখুন আজকে, আমার মা মানুষের বাসায় বাসায় কাজ করে করে আমাকে পড়ালেখা শিখিয়েছে, আমি আজকে ম্যাজিস্ট্রেট হয়েছি। আগামী সাত দিনের মধ্যে আমি ম্যাজিস্ট্রেটে জয়েন করব। একটাবার কি ভেবেছেন আপনি আমি ম্যাজিস্ট্রেটে জয়েন করে যদি আপনার নামে কমপ্লেন করি তখন আপনার অবস্থা কি হবে? তাই ভালোই ভালোই বলছি, আপনি আমার এই জুতাটা পরিষ্কার করেন। আর যদি আমার জুতা পরিষ্কার না করেন তাহলে আপনাকে আমি থানায় নিয়ে যাব। কি খুঁজছেন? কিছু খুঁজে পাচ্ছেন না? আপনার সাথেই তো আছে জামা, আপনার জামাতে পরিষ্কার করুন। নেক্সট টাইম কখনো কোনো মানুষকে অসম্মান করে কথা বলবেন না। সবসময় চেষ্টা করবেন মানুষকে সম্মান দেওয়ার জন্য। আর গরিব বলে তারা যে মানুষটা, এমন চিন্তা ভাবনা ভুলেও কখনো মাথায় আনবেন না। আমরা সবাই মানুষ, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক আছে? আমরা একই সাথে একই জায়গায় থাকি, সো কাউকে ডিফারেন্ট করে দেখার কোনো দরকার নেই। মাথায় যেন থাকে কথাটা।